মিষ্টির দোকানের মতো পারফেক্ট গোলাপ জামুন মিষ্টি বাসায় কিভাবে তৈরি করবেন তারই রেসিপি আজকে শেয়ার করছি। আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. আজ শেয়ার করছি গুঁড়া দুধ দিয়ে পারফেক্ট গোলাপ জামুন মিষ্টি। চলুন কথা না বাড়িয়ে রান্নায় যাওয়া যাক। মিষ্টি তৈরির জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি। আপনারা চাইলে ছানা দিয়েও এই মিষ্টিটা তৈরি করতে পারেন সেম প্রসেসে। অবশ্যই গুঁড়া দুধটা ফুল ক্রিম মিল্ক পাউডার হতে হবে। তো আমি এখানে দুই কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি, হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা চাইলে এখানে আটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। বোঝার সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, আমি এখানে দুই কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি, হাফ কাপ পরিমাণ ময়দা এবং এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়েছি। সবগুলো শুকনো উপকরণ মাখিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ ঘি। শুকনো উপকরণের সাথে খুব ভালোভাবে ঘিটা মাখিয়ে নিব। এ পর্যায়ে একটি টিপস, অবশ্যই ঘি দিতে হবে, সয়াবিন তেল দিলে এটা টেস্ট হবে না। হাত দিয়ে ডলে ডলে ঠিক এইভাবে ঘি এবং গুঁড়া দুধ একত্রে করতে হবে। আমি কাজটি কিভাবে করছি সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন, খুবই সহজ। এইভাবে যদি আপনি গুঁড়া দুধ এবং ঘি মিশান সেক্ষেত্রে ঘিয়ের ফ্লেভার আসবে। এজন্য মিষ্টি তৈরিতে অবশ্যই মিষ্টির যে ডো, এইটা তৈরি করা সব থেকে ইম্পর্টেন্ট। তো আপনার ব্যাটার কিংবা ডো যদি পারফেক্ট হয় তো আপনার মিষ্টিও হবে পারফেক্ট ইনশাল্লাহ। খেয়াল করে দেখুন, একটু সময় নিয়ে যদি করেন সেক্ষেত্রে রেজাল্ট ভালো পাওয়া যায়। যখন হচ্ছে এমন মুঠো পাকানো যাবে, অর্থাৎ এমন মুঠা পেকে ঝুরঝুরে করা যাবে, তখন বুঝবেন আপনার যে শুকনো উপকরণ একেবারে পারফেক্ট। একটা সাইডে রেখে দিচ্ছি। এ পর্যায়ে আমি একটি ডিম নিয়েছি, ডিমটা খুব ভালোভাবে ফেটে নিব। ডিমটা যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে রাখবেন, এতে করে মিষ্টিটা পারফেক্ট হবে। ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেলে শুকনো উপকরণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। একবারে ডিম দিতে যাবেন না, একটু একটু করে ডিম দিবেন, এতে করে ডোটি একেবারে পারফেক্ট হবে। আর আপনি বুঝতে পারবেন যে ডোটা কি পরিমাণ সফট লাগবে। যদি একবারে ডিমটা অ্যাড করেন সেক্ষেত্রে ডোটি বেশি নরম হওয়ার সম্ভাবনা আছে, এজন্য একটু একটু করে অ্যাড করবেন, এতে করে পারফেক্ট হবে। ডোটি রেডি করা হয়ে গেলে একটা সাইডে রেখে দিব পাঁচ মিনিটের জন্য, এতে করে ডোটি একেবারে সেট হয়ে যাবে। তো এ পর্যায়ে আমি তৈরি করে নিচ্ছি মিষ্টি শিরা। এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ চিনি, সাথে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। আমি পানিটা দিয়ে দিচ্ছি পাতলা শিরার জন্য। এ পর্যায়ে শিরা কিন্তু ঘন রাখা যাবে না। তো পানি দেওয়া হয়ে গেলে একে একে আমি মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, সামান্য পরিমাণ এক চা চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এখানে লবণ অ্যাড করার কারণ হচ্ছে মিষ্টি খাবারে যদি সামান্য পরিমাণ লবণ দেওয়া হয় এর স্বাদটা দ্বিগুণ হয়। তো দিয়ে দিলাম এক টুকরা দারুচিনি, দুইটি এলাচ। চিনি এবং পানি খুব ভালোভাবে জাল করে নিব যতক্ষণ না চিনি এবং পানি ফুটিয়ে ওঠে। চিনি শিরাটা রেডি করে নিলাম। এখন হচ্ছে আমি যে ডোটি রেডি করে রেখেছিলাম সেই ডোটি দশ মিনিট পরে একেবারে সেট হয়ে এসেছে। আর হাতে সামান্য পরিমাণ ঘি মাখিয়ে নিয়ে অল্প অল্প করে ডো নিব এবং গোল অর্থাৎ মিষ্টি শেপ। তো দেখুন আমি কাজটি কিভাবে করছি, একেবারেই তো একে একে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। দেখুন অনেকগুলো মিষ্টি হয়েছে। তো মিষ্টিগুলো তৈরি করে নিয়ে একটা সাইডে রেখে দিলাম। এখন হচ্ছে মিষ্টিগুলো এখন ভেজে নেওয়ার পালা। তো এখন হচ্ছে প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিচ্ছি। তেলটা পরিমাণে একটু বেশি দিতে হবে, যেহেতু এটা ডুবো তেলে ভাজতে হবে। সাথে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ঘি, এতে করে মিষ্টিতে ঘিয়ের ফ্লেভার আসবে। এ পর্যায়ে একটি টিপস, তেলটা কিন্তু গরম বেশি করা যাবে না। তেলটা হালকা গরম অবস্থায় অর্থাৎ হাত দিয়ে ছোঁয়া যাবে এমন অবস্থায় মিষ্টি দিতে হবে, এতে করে মিষ্টিগুলো ভালোভাবে ফুলবে। যদি গরম বেশি অবস্থায় আপনি দেন সেক্ষেত্রে মিষ্টিগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো একটু সময় নিয়ে ভেজে নেবেন। মিষ্টিগুলো আকারে ছোট হলেও মিষ্টিগুলো ফুলে একেবারে ডাবল হয়ে যাবে, সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায় please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যাবে। যেহেতু আমি গোলাপ জামুন মিষ্টি তৈরি করব সেহেতু মিষ্টির কালারটা আরও গাঢ় করা জরুরি। এখানে আমার মিষ্টির কালারটা অনেক সুন্দর আসতে শুরু করেছে। এইভাবেই ঠিক আমি পাঁচ মিনিট জাল করে নিয়েছি, ঠিক মিডিয়াম টু লো ফ্লেমে রেখে। হাই ফ্লেমে ভাজতে যাবেন না, এতে করে দ্রুত মিষ্টিটা পুড়ে যাবে। তো মিষ্টিটা ভাজা হয়ে গেলে একটা পাত্রে উঠিয়ে নিব। এ পর্যায়ে একটি টিপস, মিষ্টিগুলো গরম অবস্থায় শিরাতে দিতে যাবেন না, এতে করে মিষ্টিগুলো চুপসে যাবে। মিষ্টিগুলো একটু ঠান্ডা হয়ে আসলে তারপরে মিষ্টি শিরায় দিতে যাবেন, এতে করে মিষ্টিগুলো একেবারে পারফেক্ট হবে। তো আমি মিষ্টিগুলো শিরাতে দিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টিটা দেওয়ার পরে আমি খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। মিষ্টি শিরাটা অনেকটা ঘন হয়ে এসেছে, এতে করে মিষ্টিগুলোর ভিতরে শিরাটা সোক করবে না। এজন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পাঁচ মিনিটের জন্য মিষ্টিটাতে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এ পর্যায়ে চুলা থাকবে মিডিয়াম টু লো ফ্লেমে। এরই মাঝে মিষ্টিটা রস খেয়ে একেবারে রসে টইটুম্বুর হয়ে যাবে।